আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M and S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মজাদার স্বাদের চিকেন ললিপপ। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এবং আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, চুলাটা জ্বালিয়ে দেবো। কড়াইটা একটু হালকা ভিজা আছে, এটা শুকিয়ে নে। আমাদের কড়াইটা শুকিয়ে এসছে, এখন দিয়ে দেবে পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হতে দেব। কি অবস্থা। এখন দিয়ে দেবে পরিমাণ মতো পেঁয়াজ। আজকের রেসিপিটা আমার বাবার, আমার বাবা এই রেসিপিটা দিচ্ছে আজকে। এখন এটাকে ভালোভাবে নেড়ে মিক্স করে নেব তেলের সাথে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ। এখন আবার নেড়ে মিক্স করে নেব ভালোভাবে।
এখন এটাকে ঢেকে দিব পেঁয়াজটা মজে আসা পর্যন্ত। ওইখানে আমাদের পেঁয়াজটা মজতে দিয়েছি। আর এখানে দেখুন আমরা চিকেনকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখানে টক দই, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপরে আদা রসুন বাটা, সয়া সস, দুই টুকরা লেবুর রস এবং ই দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালোভাবে মিক্স করে নিছি। মিক্স করে এটাকে ওভারনাইট রেখে দিয়েছিলাম, এখন রান্নার জন্য বের করে নিয়ে আসছি। এখন এখানে আমাদের পেঁয়াজটা হালকা মজে গেছে, মজে একটা বাদামি শেড ধারণ করতেছে। আবার এটাকে মজতে দেবো ভালোভাবে, এই জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখা রেখে দিলাম যাতে ভালোভাবে পেঁয়াজটা মজে যায়। পাঁচ মিনিট পর চলে আসলাম, দেখি পেঁয়াজটা কতটুকু মজে গেছে। পেঁয়াজটা আমাদের ভালোই মজে গেছে। পেঁয়াজটা আমাদের হালকা বাদামি কালারও শেড বের হয়ে গেছে। দেখুন আমাদের পেঁয়াজটা কিন্তু মজে আসছে। এর মধ্যে দিয়ে দেবো দুইটা টমেটো। এখানে দুইটি টমেটো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু এটা ললিপপ, চিকেন ললিপপ, সেহেতু টমেটোটা ইউজ করতেই হবে, এটা একটা আলাদা ফ্লেভার আসবে। ভালোভাবে এটার সাথে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেব।
পানি।
এখন দিয়ে দিবে অল্প পরিমাণে পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায় নিচ থেকে আর টমেটোটাও যাতে একটু সেদ্ধ হয়ে যায়।
পানি দেওয়ার পরে কিন্তু দেখুন কি সুন্দর একটা কালার বের হয়েছে। এখন এটাকে ঢেকে রেখে দেব টমেটোটা গলে আসার জন্য। দেখুন, দেখি কি এখন কি অবস্থা। টমেটোটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটা প্রায় মজে আসছে, পুরোই পুরোই মজে গেছে। টমেটোটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব আমাদের ম্যারিনেট করা সেই মাংসটা, সেই চিকেনগুলো দিয়ে দেব। গ্রেভিটা দেখুন, জাস্ট মশলাটা কতটা হেভি হয়েছে আমাদের। দেখুন আমাদের ম্যারিনেট করা মাংসটার কালারটা কত সুন্দর। এটা দিয়ে দিছে। এখন একটু নেড়ে দিবে এটাকে ভালোভাবে, পেঁয়াজ এবং টমেটোর সাথে মিক্স করে নেবে। আমাদের কিন্তু মিক্সড করা শেষ। এখন প্রায় দশ মিনিটের জন্য মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢেকে দেব ধিমা আঁচে, একেবারে আঁচ লো করে, ফ্লেমটা লো করে দশ মিনিটের জন্য ঢেকে দেব। ফিরছি দশ মিনিট পর। দশ মিনিট পর আবার চলে আসলাম, দেখি কি পরিস্থিতি। ওয়াও, কি সুন্দর একটা কালার বেরিয়েছে দেখেন গাইস, আর সেই একটা স্মেল বের হয়েছে। টমেটোটাও গলে একেবারে মিশে গেছে বলতে গেলে।
আর এত সুন্দর একটা কালার বেরিয়েছে এবং বলার বাইরে। এখন আমরা দিয়ে দিব আমাদের সেই স্পেশাল মশলা, যেটাতে আঠারো থেকে বিশটি মশলা একসাথে মিক্সড করা, মিক্সড করে গুঁড়ো করা। এটার স্বাদ জাস্ট অতুলনীয়। আবার এটা ভালোভাবে নেড়ে নেবে, একেবারে তলা থেকে নেড়ে নিতে হবে নিচ থেকে, নাহলে কিন্তু লেগে যাবে। এই মশলাটা দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর একটা কালার বেরিয়েছে। আরেকটা কালারের সম্মুখীন হলাম আমরা। আমরা যে মশলাটা দিয়ে দিয়েছিলাম সেখানে একটু পানি দিয়ে এই মশলাটা দিয়ে দেব, বাকিটুকু মশলাটা। এখন আবার একটু নেড়ে নেব, যেহেতু আমরা কাঁচা মশলার সাথে পানিটা দিয়েছিলাম মিক্সড করে, হালকা নেড়ে এটার সাথে মিক্সড করে নেব। এখন দিয়ে দেব তিন থেকে চারটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে টুকরো করে, দু টুকরো করে। আপনারা চাইলে মাঝখান দিয়ে ফালি করেও দিতে পারেন। এখন এইভাবেই ঢেকে দিব দশ মিনিটের জন্য। আসছি আবার দশ মিনিট পর। দশ মিনিট পর আবার চলে আসলাম। ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালার বের হয়েছে। এখন এটাকে তলা থেকে নেড়ে দেবে। সেই সুন্দর একটা স্মেল বের হয়েছে। দেখুন কত সুন্দর কালার। এখন আমরা দিয়ে দিব অল্প পরিমাণে ব্ল্যাক পেপার। আবার একটু নেড়ে মিক্সড করে দেব।
এটার কালারটা যেমন আসছে, এটার স্মেলটাও তো তার থেকেও বেশি মানে আকর্ষণীয়। স্মেলটা শুনলে মানে মন চায় এইভাবেই খেয়ে ফেলি। আমার খুব আফসোস হয় আপনারা হয়তো সামনে থেকে এই স্মেলটা উপভোগ করতে পারেন না। আমাদের রেসিপিটি ডান, এখন পরিবেশন করার পালা। আসছি পরিবেশনের সময়। এই তো আমাদের রেসিপিটি ডান, পরিবেশন করে নিলাম। আমাদের চিকেন মশালা ললিপপ রেডি। তখন মনে করছিলাম চিকেন ললিপপ দিলে বেটার হবে, বাট এটা এখন মশালা ললিপপের মতনই দেখতে লাগছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।